আপনাদেরকে আবারও একবার স্বাগত জানাই স্ট্রেট কাট নিউজ রুম থেকে। আপনাদের জন্য আজকে নিউজ রুমে আমরা ডেকে এনেছি অতিথি হিসেবে আমাদের অত্যন্ত কাছের পরিচিত শ্রী সর্বজিৎ যশ মহাশয়কে। পরিচয় করে দিই আপনাদের সঙ্গে, আপনারা সবাই চেনেন, আর আলাদা করে পরিচয় দেওয়ার কিছু নেই, মানে তিনি নিজেই একটা পরিচিতি হয়ে উঠেছেন আর কি। আপনার কাছে আমাদের প্রথম প্রশ্ন আজকের, মানে আমাদের এটা দর্শকদের চাহিদা মেনেই এটা করা হয় আর কি। আপনি যে পথে এগোচ্ছেন বা যে পথটাকে বেছে নিয়েছেন ইতিহাস, এই ইতিহাস কথাটা যতটা ছোট বিষয়টা কিন্তু একেবারেই ততটা নয়। ইতিহাস এমন একটা বিষয় আমরা দেখেছি, আমরা যখন ছাত্র ছিলাম তখন ইতিহাস অনেক নিন্দামন্দ সহ্য করে, রুক্ষ বিষয়, নীরস বিষয়, মনে রাখা কঠিন, কেউ পড়তে চায় না। আবার যখন বয়স কিছুটা বেড়ে যায় তখন আমরা দেখি যে ইতিহাস তো মোটেই রুক্ষ সূক্ষ্ম বিষয় নয়, মোটেই নীরস নয়। এবার যেটা জানার, আপনি এই পথে এলেন কিভাবে? সেটা কি বুঝে আসা নাকি স্রোতে ভেসে আসা? পরবর্তীকালে যখন এই পথে এলেন তখন কাদের সহযোগিতা পেয়েছেন, কাদের সাহচর্য পেয়েছেন, সেটা আপনাকে কতটা, আপনার পথে এগিয়ে যেতে কতটা সাহায্য করেছে, যদি এগুলো একটু বিস্তারিত বলেন।
প্রথমেই আমি চ্যানেলের সব দর্শকদেরকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। আজকে আমাকে এখানে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য আপনাদেরকেও ধন্যবাদ জানাই। আসলে আমার যদি এই দুটো অপশন বলেন যে স্রোতের মধ্যেই আসা না বুঝে শুনে এটাতে এসে ঢোকা, তাহলে আমাকে বলতে হবে যে স্রোতের মধ্যেই আসা। কেন বলতে হবে সেটা? তার কারণ হচ্ছে আমি ইতিহাসেরই ছাত্র ছিলাম, ফলে আমি ইতিহাস অনার্স পড়েছি, তারপরে এম এ পড়েছি, তারপরে এমফিল যখন করার কথা ভাবলাম তখন আমি যার কাছে এমফিল শুরু মানে কাজ করেছিলাম অনুরাধা রায়, তিনি আমাকে মিহির চৌধুরী কামিলার কাছে পাঠান বিষয় ঠিক করবার জন্য।
আচ্ছা। হুম। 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 আচ্ছা।
এবং ঘট হ্যাঁ এবং ঘটনাক্রমে আমার মাস্টারমশাই ছিলেন সুধীরচন্দ্র দাঁ, যার কাছে আগে থেকে আমি বর্ধমান চর্চার পাঠ শুরু করেছিলাম বলতে গেলে।
স্বনামধন্য ব্যক্তি একজন। আচ্ছা। হুম হুম।
আমার এমফিল করার ঠিক আগে আগে উনিশশো সাতানব্বই সালে একটি পশ্চিমবঙ্গ যে পত্রিকা আমাদের বেরোয় সরকারিভাবে, তখন ব্যাপকভাবে বেরোতো, বর্ধমান স্টেশনেও কিনতে পাওয়া যেত, ঢেলে বিক্রি হতো।
হুম হুম। হুম। হ্যাঁ।
তা একটা বর্ধমান সংখ্যা করে, ওটা বর্ধমান জেলা সংখ্যা।
আচ্ছা।
পরপর একটা সুভাষচন্দ্র বোসের জন্ম শতবর্ষ ছিল, সেটার একটা সংখ্যা, এবং পশ্চিমবঙ্গ সংখ্যা একটা বর্ধমান সংখ্যা।
হুম। হুম।
এই দুটো সংখ্যাই আমি কিনেছিলাম। বর্ধমান সংখ্যাটা আমি প্রথম কিনি, মানে তার আগে এই শহরে আমি জন্মেছি, বড় হয়েছি, কিন্তু বর্ধমানে যে এত কিছু আছে আমি জানতামই না।
হুম। আচ্ছা।
পাতার পর পাতা সে মুখস্থ করার মতন পড়ে যেতে শুরু করি আর কি।
হুম হুম।
তার আগে আমি খুব নেতাজি ভক্ত ছিলাম, নেতাজি নিয়ে প্রবন্ধ টবন্ধ লিখতাম।
হুম।
এই প্রবন্ধ লেখার অভ্যেসটা আমার এইচএসের সময় থেকে শুরু হয়েছিল, বিভিন্ন পুজো সংখ্যায় লেখালেখি করা।
আচ্ছা। হুম।
মানে প্রায় বছর মুখিয়ে থাকতাম যে কখন পুজো আসবে, কয়েকটা পুজো সংখ্যা বেরোবে, একটা দুটো লিখবো আর কি।
হুম হুম।
এবং বছরের মধ্যে দুটো একটা লিখতাম এরকম আর কি।
হুম।
এই অভ্যাসটা ছিল। সাতানব্বই সালে ওই বইটা আমার চিন্তা ভাবনাকে পুরো পাল্টে দিল। মানে একেবারেই আমি বর্ধমানের সম্পর্কে ভয়ঙ্কর আগ্রহী হয়ে উঠলাম।
আচ্ছা।
এবং সেই আগ্রহতে যেটা হলো, আমার শিবশঙ্কর সেবা সমিতির তিনতলা একটা লাইব্রেরি আছে, ফকিরচন্দ্র লাইব্রেরি বলে।
হুম। আচ্ছা। হুম।
ওখানে একদম বর্ধমান একটা আলাদা ভাগ ছিল, একটা ঘর ছিল বর্ধমানের ইতিহাস নিয়ে বই।
শুধু বর্ধমানের জন্য?
হ্যাঁ, এবং সেখানে বেশ দুষ্প্রাপ্য বইপত্র ছিল প্রচুর, এখন কি আছে জানি না।
আচ্ছা। হুম।
আমি ওখানে মেম্বার হই।
ও, শুধু পড়ার জন্য?
হ্যাঁ, এবং শুধু বর্ধমান সংক্রান্ত বইগুলো আমাকে দেখতে হবে কি আছে আর পড়বো কি কি আরও বই আছে।
হুম।
দুষ্প্রাপ্য বেশ কিছু বই কিন্তু ওই লাইব্রেরিতে ছিল তখন।
হুম।
এবং লাইব্রেরির যে লাইব্রেরিয়ান ছিলেন তার সঙ্গে খুব ভালো সম্পর্ক হয়ে গেছিলো।
হুম।
কোনোদিন আমার কোনো পড়া টড়া নেই সেভাবে, সকাল সাড়ে দশটা এগারোটার সময় ইউনিভার্সিটি যাওয়ার মতন চান টান করে বেরিয়ে পড়লাম, দোকানে গিয়ে সারাদিন পড়ে বিকেল তিনটে সাড়ে তিনটে পর বেরিয়ে এলাম।
হুম। হুম। হুম।
আর কোনো একটা পাতা নিচে এসে জেরক্স করে নিলাম, তখন যেমন ছিল তখন এত জেরক্সের এটা ছিল না, আর দু চার পাতা জেরক্স করলাম, বা সেই বইটা নিয়ে গিয়ে পনেরো দিন পরে ফেরত দিলাম।
হুম, হুম। হ্যাঁ। হুম।
মানে কীরকম একটা নেশা ধরে গিয়েছিলো, মানে বর্ধমান পড়ার নেশা, যে বর্ধমান সংক্রান্ত বিষয়গুলো পড়বো আর কি।
হুম। হ্যাঁ, হ্যাঁ, না এটা তো ভালো নেশা। এখন দেখা যায় তো পাঠ করার নেশাটা আস্তে আস্তে কমে যাচ্ছে।
এই হ্যাঁ, এবার ওইখানে ওইখানে যেটা হলো, ওইখানে আমি গিয়ে বর্ধমান পরিক্রমা বইটা দেখলাম সুধীর দায়ের।
এব হুম।
সুধীর দায়ের ওই বইটার মধ্যে আমার মনে হলো বেশ ধারাবাহিকতা আছে বইটার মধ্যে, বেশি বড় বই নয়, ধারাবাহিক বই আছে, বইটা আমার চাই।
হুম।
দিয়ে স্যারের বাড়ি চলে গেলাম, সুধীর দায়ের বাড়ি, আমার মাস্টারমশাই। চলে গেলাম, স্যার এরকম আপনার ওই বর্ধমান পরিক্রমা বইটা আমি একটা চাই আমার।
হুম।
কী করবি তুই? আমি বর্ধমানে খুব আগ্রহ লাগছে, পড়তে ইচ্ছা করছে খুব। তো বলে তাহলে একটা কাজ কর, আমাদের একটা সংগঠন আছে রাঢ় সংস্কৃতি পরিষদ বলে, তুই তার সদস্য হয়ে যা, তুই সেটাতে আসবি, দেখবি প্রচুর চর্চা হয়, আলোচনা হয়, ভালো লাগবে তোর।
হুম। হুম। হুম, হুম।
আটানব্বই সালে সেই সংগঠনের সদস্য হলাম।
আচ্ছা।
আর বর্ধমান পরিক্রমা বইটা উনি নিজেই উপহার দিলেন সই করে, যে তুই যা পড়বি এটা ওটা।
হুম।
এবং বর্ধমানের পরবর্তীকালে বর্ধমানের বড় মানুষ থেকে আরম্ভ করে যত বই সুধীরদা লিখেছেন সবই আমাকে নিজে উপহার দিয়েছেন, আমাকে কিনতে হয়নি।
এটাও তো ওই বয়সে একটা প্রাপ্তি।
হ্যাঁ, বিশাল প্রাপ্তি। আমার খুব সৌভাগ্য, বহু মানুষের কাছে, মীর কামিলের কাছে, সুধীরদার কাছে, গোপীকান্ত বাবুর কাছে, এককড়ি বাবুর কাছে, এনাদের কাছে প্রচুর বই উপহার পেয়েছি, সই করা আছে সেই বইগুলো উপহার দিচ্ছেন।
হুম। হুম, হুম।
এবং আমাকে মজা করে গোপীকান্তবাবু বলতেন যে সেই দুর্গা যা যুদ্ধ করতে গেছিলো, দশজন দশটা অস্ত্র দিয়েছিল, তোমাকে তখন সবাই দিয়েছে আর কি, এরকম বলতেন মজা করে।
হুম।
সবার কাছে তুমি কিছু না কিছু আদায় করে ছেড়েছো।
হুম, হুম।
আমার মাস্টারমশাই প্রিয়ব্রত দাশগুপ্ত শ্যামসুন্দর কলেজে হেড ছিলেন আমার মাস্টারমশাই। তা কোথাও আমি অশোক মিত্র পূজা পার্বণ মেলা বইটা পাচ্ছি না, ওনাকে গিয়ে আমি বললাম যেন পাচ্ছি না বইটা।
হুম।
উনি গেলেন তিনতলা ঘরে খুঁজে খাঁজে একটা একটু একটু পোকা ধরে গেছে, পুরনো বই তো, নিয়ে এসে এটা নাও, এটা তোমাকে দিলাম, দেখো আমার সই করা আছে, আমার স্মৃতি তোমার মনে পড়বে মারা গেলে।
হুম। <chuckles>
এরা আমাকে সাহায্য করেছিলেন। তা আমি ওই মীর কামিলের কাছে গেলাম যে কী বিষয়ে স্যার কাজ করবো, খুব মজার ব্যাপার এটা। তিনি বলে কার কাছে কাজ করবে? আমি বললাম, অনুরাধাদির কাছে কাজ করবো। অনুরাধা রায় আকাশবাণীর গায়িকাও ছিলেন তখন।
হুম।
তো উনি বললেন অনুরাধার কাছে কাজ করবেন যখন তুমি গান নিয়ে কাজ করো, উনি গানের মানুষ।
হুম।
ঘুরে এলাম তারাবাগে অনুরাধাদির বাড়িতে। অনুরাধা দিদি আমাকে বললেন তুমি গান জানো? আমি বলছি না না গান জানি না।
তাহলে গিয়ে বলো গেছে দিদি জানলে হবে না, কাজটা আমায় করতে হবে।
<chuckles>
তা আমাকে এমন কাজ দিন যে আমি কাজটা করতে পারি। এর মধ্যে একটা ঘটনা ঘটলো, ওই কমলাকান্ত কালীবাড়ির কাছে একটা গলির ভেতরে একটা মন্দির ছিল।
হুম। হুম।
সে মন্দিরটাতে কোনো দেবতা নেই, আগে শিবলিঙ্গ ছিল, কেউ তুলে নিয়ে চলে গেছে আর কি, ফাঁকা পড়ে।
হুম। হুম হুম।
কিন্তু সেই ফাঁকা জায়গাটাতেই মানুষ সাদা ফুল দিয়েছে, নকুলদানা দিয়েছে, পুজো করে রেখে গেছে।
মানে হয়তো। হুম।
খুব আকর্ষণীয় জায়গা। এটা আমি গিয়ে অনুরাধাকে বললাম, জানেন দিদি এরকম একটা দেখলাম একটা কেস, খুব ভালো লাগলো আমার, তবে তাহলে তুমি এই মন্দির টন্দির নিয়ে একটা কাজ করো।
হুম।
তখনই এই আমার বর্ধমান শহরের ধর্ম এবং সমাজ নিয়ে কাজকর্ম করা কথাটা সুন্দর ঠিক হলো এবং এমফিল শুরু করলাম আমি।
হুম। আচ্ছা। হুম।
এবং ওই যে বললাম, মানে আমি স্রোতেই যদি বলো আর কি, তাহলে স্রোতেই এসছি বলা যাবে, কারণ আমি তো পরপর পড়তে পড়তে এসছি।
হুম। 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 হ্যাঁ হ্যাঁ।
খুব সৌভাগ্য যে মাত্র বাইশ একুশ বাইশ বছর বয়স থেকে আমি আঞ্চলিক ইতিহাস চর্চা, যাকে বলে বর্ধমান চর্চা, সেটা করতে শুরু করেছিলাম।
হুম। হুম।
অনেকেই এমফিল পিএইচডি করার পর ছেড়ে দেয় আর কি, আমি ছাড়তে পারিনি এবং ধারাবাহিকভাবে তিরিশ বছর ধরে সেই কাজটা, হ্যাঁ, প্রচণ্ড রকম আকর্ষণ তৈরি হয় এবং সেটা খুব সৌভাগ্য আমার যে আজও কাটেনি, একইভাবে বজায় আছে।
হুম। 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 মানে মানে একটা ভালোবাসা তৈরি হতে শুরু করে আর কি তখন থেকে। হুম হুম।
তা সেইভাবে আমি ওই ধারাবাহিকভাবে করতে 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 এখান এতদিন চলে গেল আর কি।
না, অবশ্যই এটা যেন না কাটে কোনোদিনই, আমরা চাইবো।
না না, আর আশা করি কাটবে না এই জীবনে।
কারণ তাহলে হ্যাঁ, আমরাও আঞ্চলিক ইতিহাস সম্পর্কে অনেক অজানা তথ্য জানতে পারবো, বা আপনার সঙ্গে সঙ্গে আরও অনেক এই পথে যদি আসেন অনেক কিছু আরও উদ্ধার হবে আর কি ভবিষ্যতে। আচ্ছা, এরপর যেটা ওই যে আগেই যেটা বললাম যে ইতিহাস এমন একটা বিষয়, মানে এর পরিধিটা তো ব্যাপক, যেমন মূর্তি, ভাস্কর্য, স্থাপত্য, আহ, মুদ্রা, সমাজ, সংস্কৃতি, মানুষের পেশা, সমস্ত কিছু, মানে এর বাইরে কিছু নেই। তো এবার এই যে
আসলে ইতিহাসের কনসেপ্টটা বদলে গেছে। একটা কিছুদিন একটা এমফিল হলো বর্ধমান বিশ্ববিদ্যালয়ে হস্টেলে থাকা ছেলেদের জীবন, বা এরকম একটা এমফিল কিছুদিন আগে দেখলাম বর্ধমান স্টেশনের পাঁচজন হকারের জীবন কাহিনী, বর্ধমান শহরে জুতোর দোকান একটা কাজ দেখলাম, বর্ধমান শহরে জুতোর দোকান কটা আছে সেগুলো নিয়ে স্যার এমফিল করেছে।
হুম। ওরে বাপরে, মানে হুম। হুম।
তো এখন ইতিহাসের ক্ষেত্রটা সব জায়গায় বিস্তৃত হয়েছে।
হুম হুম।
আগের মতন সেই আগে একটা ইতিহাস ছিল কি, রাজার পর তার রাজা ছিল, রাজার ছেলে গজা এলো, গজার পর তার ছেলে খাজা এলো, এরম ব্যাপারটা ছিল।
রাজা, হ্যাঁ, সৈন্য সামন্ত। হুম। হুম।
এবার রাজবংশের ইতিহাস, সেই ইতিহাসের চর্চাটা তো সরে গেছে এখন।
হুম। হ্যাঁ।
এখন সমাজ সংস্কৃতির সব ক্ষেত্রে ইতিহাস ঢুকে গেছে, ফলে সিলেবাস এখন অনেক পাল্টে গেছে।
হুম। হুম হুম।
এখনকার ইতিহাস বই না দেখলে ধরা যাবে না, সব আছে, সব আছে।
বাঙালি রান্নার ইতিহাস সমস্তটাই আছে, হ্যাঁ। এবার বলতে চাইছি এই যে উদ্ধারের যে বিষয়গুলো আর কি, আপনি মূলত কোন দিকটা নিয়ে কাজ করেন, নাকি মোটামুটিভাবে সব দিকেই বিস্তৃত?
হুম। আমার প্রথম যে এমফিলের বিষয় ছিল সেটা হচ্ছে বর্ধমান শহরের ধর্ম সমাজ,
আচ্ছা।
মানে বর্ধমান শহরে যে বিভিন্ন ধর্মীয় সম্প্রদায় ছিল, আছে ছিল বলতে, তাদের কি করে তারা এলো এখানে, ধরো ধরো বলছি হিন্দু বা মুসলিম বা খ্রিস্টান, এরা বর্ধমান শহরে বসতিটা কী করে স্থাপন করলো, বসতি স্থাপনের ইতিহাস এবং তাদের বর্তমান সামাজিক পরিস্থিতি কী, তার ধর্মচর্চাটা কেমন করে, এই ধরনের একটা এমফিল করেছিলাম।
হুম। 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 হুম।
পিএইচডির সময় যেটা করলাম সেটা একটু বড় করে করলাম জিনিসটাকে, যে বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের সামাজিক ইতিহাসটা কেমন, নিজের মধ্যে বোঝাপড়াটা কেমন, বা বর্ধমান শহর নিয়ে কাজ করছি তার যে হিন্টারল্যান্ড মানে ধারা, এই যে রায়ন এই এলাকাগুলোর সঙ্গে বর্ধমান শহরের ধর্মকে কেন্দ্র করে সম্পর্কটা কেমন, মূলত সামাজিক এবং ধর্মীয় ইতিহাস নিয়ে আমি আমার রিসার্চের কাজটা করেছিলাম।
আচ্ছা। হুম। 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 যোগাযোগটা, হ্যাঁ। আচ্ছা।
কিন্তু পরবর্তীকালে এটা কাজ করতে করতে বিভিন্ন দিকে আগ্রহ যেমন বাড়ে আর কি, বিভিন্ন বিষয়ে, এগুলোতে আমার পরিচিত বন্ধু বান্ধব যারা কাগজ বা পত্রিকা করে তাদেরকেও ধন্যবাদ দেবো, তারা বিভিন্ন বিষয়ে লেখার বরাত দিয়েছে কোনো কোনো সময়, সেটা আমার বিষয় নয় হয়তো, একই জায়গায় আটকে থাকতে হয়নি, জায়গাটা আস্তে আস্তে বড় হয়েছে আর কি।
হুম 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 হুম। না, এটা তো ভালো দিক একটা।
হ্যাঁ, এইভাবে জানা হয়েছে।
হ্যাঁ।
এখন আমি সব বিষয়েই মোটামুটি লেখার সুযোগ পাই বা লিখতে পারি কিছু কিছু, যেটা হয়তো আজ থেকে কুড়ি বছর আগে পারতাম না সেভাবে।
হুম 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 হুম।
একটা রিসেন্ট একটা কাজ করছি, মাস তিন চার পরে কাজটা বেরোবে হয়তো। বর্ধমান জেলার হাট বাজার, বিভিন্ন যে হাট বাজারগুলো রয়েছে তাদের যে ইতিহাস, এটা অন্য ধরনের কাজ, এগুলো নতুন করে করতে হবে, আগে করা হয়নি।
আচ্ছা। হুম হুম হুম
তো এই ধরনের বিভিন্ন বিষয় আগে করেছি, জানেন আপনারা যে ওই বর্ধমান জেলার নদ নদী, বর্ধমান জেলার পথ পরিচয়, রাস্তারও যে একটা ইতিহাস হয়, বর্ধমান জেলার ঘাটের কথা, বিভিন্ন পুকুর নদীদের ঘাট, সে ঘাটেতে কত ইতিহাস আছে, এগুলো কিন্তু সোজা ভাষায় বলবো কলকাতা ছাড়া এই ধরনের কাজগুলো কিন্তু পশ্চিমবঙ্গের অন্য কোনো জেলায় হয়নি।
হুম হুম হুম। ঘাটের কথা। হুম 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 হুম
কলকাতা হাট বাজারে কোনো বই এখনো বেরোয়নি।
হুম
এটা কাজটা পশ্চিমবঙ্গের মধ্যে ইউনিক কাজ হচ্ছে।
হুম।
আজকে তার গুরুত্ব হোক, কেউ কিনুক না কিনুক কোনো অসুবিধা নেই, তিরিশ বছর পর লোকে বলবে যে এই কাজটা কিন্তু বর্ধমানে হয়েছিল।
হ্যাঁ, যখন হয় মানুষ তো বোঝে না।
বর্ধমান জেলার মেয়েদের ইতিহাস নিয়ে দু হাজার এগারো আট সালে সেমিনার করেছিলাম, দু হাজার এগারো সালে বই বেরিয়েছিল বর্ধমান জেলার নারী ইতিহাসের সন্ধানে।
হুম হুম
আজও জোর দিয়ে বলতে পারি, কলকাতা সহ পশ্চিমবঙ্গের কোনো জেলায় শুধু মেয়েদের ইতিহাস নিয়ে আলাদা বই আজও বেরোয়নি।
হুম
সেই জায়গায় দাঁড়িয়ে নতুন কি কাজ করা যায়, ওই মানে আমি মজা করে বলি, পাঁচটা প্রবন্ধ নিয়ে বসলাম, সেখান থেকে একটা প্রবন্ধ নতুন বার করলাম, ওর মধ্যে নতুনত্ব কিছু নেই।
হুম হুম হুম
যে কাজটা হেডিং থেকে ভেতরটা পুরোটা নতুন হবে সেটা নতুন কাজ হবে।
হুম।
আজকে করতে কষ্ট হবে, কিন্তু কাজটা চল্লিশ বছর পরে বলবে এই কাজটা হয়েছিল।
আচ্ছা, ধরুন এই যে উম, আহ, বিভিন্ন জায়গায় কিছু উদ্ধার হয় প্রাচীন সামগ্রী, যা কিছু হোক না কেন ইতিহাসের অন্তর্ভুক্ত, খবরগুলো আপনাদের কাছে পৌঁছায় কিভাবে?
হুম, আমার একদম ব্যক্তিগতভাবে আমার কাছে যদি বলো আর কি, তাহলে আমার কাছে পৌঁছায় সাংবাদিকদের মাধ্যমে মূলত। কোথাও একটা মূর্তি পাওয়া গেছে হয়তো, সাংবাদিক বন্ধুদের মধ্যে কেউ ছবি পাঠালো, পাঠিয়ে বললো এইটার মতামতটা দিন, এটা কী ব্যাপারটা, বা কালকে একটা খবর করবো।
হুম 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 হুম।
আমি তখন প্রথম জানতে পেরে গেলাম হয়তো, এরকমভাবেই হয় জিনিসটা।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
তারপর সেটা মতামত দিলাম হয়তো সেটা নিয়ে কিছু, কিন্তু জানার তথ্যটা প্রথম এভাবেই আসে আর কি।
হুম। আচ্ছা আচ্ছা। এমন কি কখনো ঘটেছে যখন হয়তো উদ্ধারে গেলেন কোনো একটা ইতিহাসের সামগ্রী, প্রাচীন কোনো সামগ্রী, এবার গিয়ে দেখলেন যে উম, আহ, গ্রামবাসী যারা, তাদের হয়তো বাধার মুখে, শুধু বাধা বলবো না, অনৈতিক বাধার মুখে পড়তে হলো, তো সেখানে কি করেন সেরকম পরিস্থিতিতে?
বেশ, একটা কথা বলি, এমনি উদ্ধার বলতে যেটা বলতে চাইছো, মানে কোনো মূর্তি পেরিয়েছে সেটাকে নিয়ে আসার কথা বলছে হয়তো, কারণ সেটা তো কোনো ইনস্টিটিউশন থেকে সংরক্ষণ করার ব্যাপার হয়ে যাচ্ছে, সেটা আমি করতে যাইনি।
হুম। হুম। হ্যাঁ।
তবে যারা করতে যায় তাদের সেই সব অসুবিধার কথা শুনতে পাই।
হুম।
আমাদের অসুবিধা অন্যরকম হয়েছে। একবার একটা গাজনে গেছিলাম, তা এক এক বিদেশি গবেষিকা এসেছিলো, তার সঙ্গে গিয়েছিলাম, আরও দু তিনজন সঙ্গে ছিল, ওদের সঙ্গ দেওয়ার জন্য গেছিলাম, ওদের একটু চিনি টিনি দেওয়ার জন্য।
হুম। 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 হুম হুম। আচ্ছা।
এখন ওই ও এত ইমোশনাল হয়ে পড়েছে, একটা ইন্টারভিউ নেবো বলে দু তিনটে বাচ্চা মেয়েকে নিয়ে একটু অন্য জায়গায় গিয়ে মাঠে নিয়ে গিয়ে তাদের ইন্টারভিউ নিচ্ছে আর কি।
হুম। আচ্ছা।
আর এলাকায় খবর উঠে গেছে তিনটে মেয়ে হারিয়ে গেছে।
এই রে।
দিয়ে এবারে সেই ছোটাছুটি ব্যাপার, তাকে সেই বোধহয় ছেলে চুরি করছে বলে তাকে ধরেছে, এরকম অবস্থা আর কি, এরকম ঘটনা ঘটেছে।
হুম। তো কাবুলিওয়ালার মতো অবস্থা।
হ্যাঁ, এই ঘটনা ঘটেছিল। আর একটা জিনিস বলি, যেটা এই ধরনের ঘটনা, সেটা হচ্ছে আমাদের একটা সংগঠন আছে বর্ধমান হেরিটেজ অ্যাসোসিয়েশন বলে।
হুম।
সেই সংগঠনটা অনেক কিছু হেরিটেজ সংস্কারের ব্যাপারে কিন্তু কাজ করেছে। কিছু জায়গায় আমরা সাফল্য পেয়েছি, যেমন মানকরের তিনটি মন্দির সংস্কারের ব্যাপারে সরকারকে বারবার বলে করাতে পেরেছি।
হুম। আচ্ছা।
যেমন বটুকেশ্বর দত্তর জায়গাটা হেরিটেজ করানোর ব্যাপারে বিভিন্ন জায়গায় চিঠি চাপাটি করে সাফল্য পেয়েছি।
হুম। হুম। হুম।
আর একটা গুরুত্বপূর্ণ জিনিস জানো, সেটা হচ্ছে লর্ড কার্জনের মূর্তিটা, যেটা খুব ছোটোবেলায় টাউন স্কুলে পড়তাম, আমাদের শুক্রবারের দিন এক ঘন্টা টিফিন থাকতো, তো আমরা হেঁটে হেঁটে গিয়ে ওই পিডব্লিউডির যে মাঠ বাগানটা আছে আর কি স্টেট ব্যাংকের পাশে, ওইখানে গিয়ে বসে বসে আমরা টিফিন খেতাম।
হুম। হ্যাঁ। হুম হুম হুম। হুম।
তখন তো টিফিন নিয়ে যাওয়ার পদ্ধতি ছিল, টিফিন বাক্স করে।
হুম।
অনেক পরে দু হাজার চার পাঁচ সালে হবে, আমার হঠাৎ মাথায় এলো, আচ্ছা ওইখানে একটা মূর্তি দেখতাম ছোটোবেলায়, ওটা কিসের মূর্তি? দিয়ে একে ওকে জিজ্ঞেস করে আমি জানতে পারলাম যে ওখানে একটা লর্ড কার্জনের মূর্তিটা ওখানে তুলে নিয়ে গিয়ে রাখা হয়েছিল।
হুম।
লর্ড কার্জনের মূর্তিটা ছিল আসলে উমেন্স কলেজের আগের বিল্ডিংটা, যেটা ভূমি সংস্কার দপ্তর হয়েছে এখন, ওর মাঝখানে বসানো ছিল।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
সেটাও ছোটোবেলা দেখেছি, মনে আছে।
হুম। মানে সংস্কারের সময় ওটাকে তুলে এখানে ফেলে দেওয়া।
না না, ওটা তখন এক সময় বিদেশিদের মূর্তি রাখবো না বলে সব তোলাতুলি শুরু করেছিল আর কি।
আচ্ছা আচ্ছা। হুম।
দিয়ে ওখানে নিয়ে গিয়ে প্রথম কোর্ট কম্পাউন্ডে রেখেছিলো, তখনও দেখেছি।
হুম।
আর তারপর ওখানে গিয়ে নিয়ে তখন আমরা এইট নাইনে পড়ি, তখনও দেখেছি।
হুম।
এবার এরপর সেটা মানে নব্বই সালের আগে দেখেছি। এরপর আমি খোঁজ করছি তার প্রায় কুড়ি বছর পরে, দু হাজার ছয় সাত এরকম কিছু হবে একটা।
হুম। হুম।
দিয়ে কীরকম অবাস্তবভাবে যোগাযোগ হয় আর কি। তখন দুর্গাপুজো চলছিল, তারপরে আমি দুর্গাপুজো পাড়ায় বসে আলোচনা করছি, এই দেশের কী হবে, আমাদের একটা একটা দারুণ মূর্তি দেখেছিলাম ছোটোবেলায়, সেই মূর্তিটা গিয়ে দেখলাম নেই, চুরি হয়ে গেছে।
হুম।
তা ঘটনাক্রমে আমার পাশে আমাদের পাড়ায় একটি বুড়োদা বসছিল, অভিজিৎ দত্ত।
হুম। হুম।
ও পাশে বসে বলছে, কিসের মূর্তি বলছিস? তো ওখানে একটা মূর্তি ছিল সাদা রঙের, ছোটোবেলা দেখতাম না। বলছে ওটা ওর ভেতরে আছে রে। কী করে জানলে তুমি?
<chuckles>
বলছে আরে ওই বাগানটা আমার কাজ দিয়েছিল, তো মূর্তিটা অসুবিধা হচ্ছিলো, আমি তুমি গোডাউনে ভরে দিয়েছিলাম, গোডাউনের ভেতরে আছে।
বাগান পরিষ্কারের সময়।
হ্যাঁ, বাগানের দেওয়ালটা প্লাস্টারের কাজ পেয়েছিল, ওদের অসুবিধা হচ্ছিলো, ওরা ওখানে গোডাউনে ভরে দিয়েছিল।
হুম।
যা সন্ধান পেলাম।
হুম।
তারপর আমি এবার তার পরের দিনই গিয়ে আমি হাজির পিরিয়ড অফিসে। যে অফিসার ছিলেন তার বাড়ি ছিল বারসমঙ্গল, একজন মুসলিম ভদ্রলোক।
হুম।
তাই জন্য এরকম একটা আপনাদের গোডাউনে একটা এরকম লর্ড কার্জনের মূর্তি আছে, আমি মূর্তিটা দেখতে চাই।
হুম।
না, আমাদের ওখানে কোনো মূর্তি নেই। কে বলেছে আপনার ওসব মূর্তি আছে?
হুম।
আরে আমি বলছি আছে, যে মূর্তি ভরেছে সে বলেছে আমাকে আছে। সে কিছুতেই মানতে চায় না। গোডাউনের লোককে ডেকে পাঠালো, যার কাছে চাবি থাকে, যে আমাদের ওখানে কোনো মূর্তি আছে গোডাউনের ভেতরে? ও তো ডব্লিউবিসিএস অফিসে কোনোদিন গোডাউন যায় না, ও জানবে কী করে?
হুম।
দিয়ে হ্যাঁ একটা মূর্তি আছে আমাদের ভেতরে, তো যেখানে নিয়ে যাও তো দেখাও তো। দিয়ে গিয়ে দেখছি ওটা আসলে রড আর সিমেন্টের রাখার গোডাউন, ওই বাগানটার ভেতরেই বাঁ দিকে, সেইখানে ঠিক গেটের পাশেই ওটাকে মুখোমুখি রাখা আছে, রডগুলো ভেতরে রাখা আছে, রডগুলো টেনে বার করে লেবাররা আর মারে ওর মধ্যে আর কি, ওর বুকে ঢাক করে সে লাগলো, ভেঙে গেল একটু, আবার শরীর টেনে বার করে নিল, এই করে করে গর্ত গর্ত করে দিয়েছে।
হুম। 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 হুম।
ধুলো অবস্থায় ছবি তুললাম, ছবি তুলে আনন্দবাজার পত্রিকা তখন সেই দক্ষিণে করচার একটা চিঠি বেরোতো, ওই চিঠিতে আমি লিখলাম যে এই অবস্থা মূর্তিটার।
হুম। হুম।
আর বর্ধমান শহরে কিন্তু একমাত্র মানে দাঁড়ানো পূর্ণাবয়ব মূর্তি ওই একটাই আছে, আর কোনো না, সব বুক অব্দি এরকম অবস্থা আর কি।
হুম।
এবং ওটা কিন্তু শ্বেত পাথরের মূর্তি, শ্বেত পাথরের পূর্ণাবয়ব মূর্তি বর্ধমানে একটাই ছিল।
আচ্ছা। হুম।
এরকম লিখলাম, লেখার পর আমাকে তখন সেই সময় ইউনিভার্সিটিতে ডেকে পাঠালো আমাদেরই পরিচিত রঙ্গনদা আর কি, যেরকম মূর্তিটা কোথায় আছে ভাই, তুমি একটা কাজ করো, চিঠি লেখো একটা ভিসিকে, যদি এখানে নিয়ে আসা যায়।
হুম। হুম।
বা চিঠি লিখলাম, ভিসি একটা চিঠির উত্তর দিলেন ওখানে ওদের অফিসে যে আমরা একটা মূর্তিটা নিতে চাই। শেষ পর্যন্ত ইউনিভার্সিটির উদ্যোগে মূর্তিটা নিয়ে আসা হলো। গোটা গায়ে পিচের দাগ, পিচ পিচ রাখা হয় ওখানে, ড্রাম ট্রাম ওর মাথাতেই তুলে দেওয়া হতো, তারপর সিমেন্টের দাগ।
হুম।
এবার তারপর ভিক্টোরিয়া মেমোরিয়ালের কিছু আর্থিক সাহায্যে ওদের তিনজন তিন দিন ধরে একটা ওইটাকে পরিষ্কার করার একটা ব্যবস্থা হলো। ওরা সব মালপত্র দেবে, কিন্তু মালপত্রগুলো দিয়ে লোশনগুলো দিয়ে ঘষতে হবে।
হুম। হুম। হুম।
ছেলে কোথায় পাওয়া যায়?
হুম।
আমার কুড়িটা ছাত্রকে নিয়ে গেলাম, তাদেরকে সার্টিফিকেট দেওয়া হবে তিন দিনের ওটা কর্ম কর্মশালা হিসেবে।
হুম।
ওরা ওই তিন দিন ধরে ওই লোশন দিয়ে ঘষে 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 পিচ টিচগুলোকে তুললো, দিয়ে এখন ওটা মিউজিয়ামের মাঝখানে রক্ষিত হচ্ছে।
দাগগুলোকে তুলবে। বাহ!
এটা একটা এটা একটা হ্যাঁ, কোথা থেকে এসে কোথায় মূর্তিটা শেষ পর্যন্ত আমরা সংরক্ষণ করতে পেরেছি, এটাই বিরাট আনন্দের আর কি।
দেখুন যে একটা ভালো কাজ, যেটা আড্ডা থেকে সন্ধানটা পাওয়া গেল। হুম। হুম। হুম।
এরকম করেছি। আবার উল্টোটাও হয়েছে। উল্টোটা হচ্ছে সবথেকে বড় পড়েছে, গ্রামে মন্দির দেখতে গেলেই গ্রামের মানুষের প্রথমেই ইচ্ছা হচ্ছে মন্দিরটা সারিয়ে দাও।
হুম। হুম।
আমি গবেষক নই, আমি বোধহয় কোনো সরকারি লোক, আমি ইচ্ছা করলে মন্দিরটা সারিয়ে দিতে পারি আর কি, এরকম তাদের মনে হয়।
হুম। হুম। হুম।
এইটার মুখোমুখি হতে হয়। দু নম্বর কথা হচ্ছে যে তুমি মন্দিরটাকে হেরিটেজ করতে চাইছো, অথচ তুমি কোনো কাগজপত্র দেখাতে পারছো না। মানে হেরিটেজ করতে গেলে নিয়ম হচ্ছে হেরিটেজের একটা অ্যাপ্লিকেশন করতে হবে যে মন্দিরের মালিক তাকে, তার সঙ্গে সেই মন্দিরের দলিল এবং পর্চা যে তার নামেই আছে, তো এইটা নিয়ম, সেটা তারা কিছুতেই করতে চায় না, করতে চায় না।
হুম। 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 হুম।
তার কারণ তারপর তারা তো অধিগ্রহণ করবে, সেইটা ভয় পায়।
হুম। হুম।
মানে মালিকানাটা তার হাতে থাকবে, সরকার নিজের পয়সায় সারিয়ে দিয়ে চলে যাবে, এটা সবাই চায় আর কি।
হুম।
এটা কি হতে পারে?
আচ্ছা আচ্ছা। সেই।
বটুকেশ্বর দত্ত জায়গাটা সংস্কার হয়েছে প্রায় এক কোটি টাকা দিয়ে।
হুম।
কেন? বটুকেশ্বর দত্তের ছেলে ভারতী দি জায়গাটা সরকারের হাতে হ্যান্ড ওভার করে দিয়েছে।
হুম।
কিন্তু রাসবিহারী বসু হয়নি, খবর করেন না আপনারা? জায়গাটাকে হ্যান্ড ওভার করেছে সরকার? আপনার ব্যক্তিগত জায়গায় এসে তো সংস্কার করবে না কিছু,
কিন্তু এগুলো আবার করাটাও খুব জরুরি এবং নামগুলো আমার মনে হয় প্রকাশ্যে আসাটাও দরকার।
না কিছু থাকতে হবে তো।
মানে কিছু এই রাসবিহারী।
কিছু কিছু জায়গায় কিছু কিছু জায়গায় বলা হয় কিন্তু কিছুই নেই সেখানে।
হুম।
যেমন রাসবিহারী বসু কী আছে, একটা বাথরুম ছাড়া কিচ্ছু নেই ওখানে, ফাঁকা মাঠ একটা আর কি।
হুম হুম।
কী সংস্কার করবেন আপনি? বটু ঘোষাল তো বাড়িটা সংস্কার করা হয়েছে, সংস্কার করা উচিত থাকতে হবে তো।
হুম।
তো দরকার হচ্ছে রাসবিহারী ঘোষের জায়গা। রাসবিহারী ঘোষের প্রচুর সম্পত্তি, প্রচুর মন্দির টন্দির আছে, পুকুর টুকুর, সেগুলো বিরাট বহু কোটি টাকার সম্পত্তি, সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
হুম। হুম হুম।
সেগুলো সাধারণ মানুষের পক্ষে সংস্কার করা দরকার নেই।
ওইটাই বলতে চাইছি, সংর- এগুলো সংরক্ষণটা জরুরি। আবার রাসবিহারী ব- আমরা রাসবিহারী বলতেই বসুকে চিনে ফেলি, মানে কল্পনা করে নিই আর কি, কিন্তু রাসবিহারী ঘোষ বলেও যে একজন ব্যক্তি আছেন এবং আহ, ইতিহাসে তার একটা উল্লেখযোগ্য অবদান আছে, এইটা আমরা আধুনিক প্রজন্ম জানেই না, জানতে চেষ্টাই করি না।
হুম, দুজনই আমাদের বর্ধমানের। রাজ রাসবিহারী ঘোষ রাসবিহারী রাসবিহারী ঘোষ হচ্ছে তৎকালীন ভারতবর্ষের সবথেকে বড় উকিল এবং সবথেকে বড় ডোনেটার।
হুম।
পশ্চিমবঙ্গে যত বড় বড় জায়গা আছে, যাদবপুর ইউনিভার্সিটিতে সব কিছু, সব জায়গায় রাসবিহারী ঘোষের বিরাট ডোনেশন আছে শুরুর দিকে।
হুম। হুম।
আবার তার সঙ্গেই বলি, যেটা হচ্ছে রাসবিহারী ঘোষ ইন্ডিয়ান জাতীয় কংগ্রেসের, ভারতীয় জাতীয় কংগ্রেসের দু বছর সভাপতি ছিল, সর্বভারতীয় সভাপতি।
হুম। হুম।
তখন চিত্তরঞ্জন দাস হচ্ছে রাজ্য সভাপতি বাংলার।
হুম।
তখন চিত্তরঞ্জন দাসকে উনি সাদা চেক লিখে দিতেন যে অন্যান্য প্রদেশ থেকে যে চাঁদা উঠছে তার থেকে যেন আমাদের চাঁদা যেন বেশি যায়, যতটা লাগবে আমার থেকে লিখে নেবেন।
হুম।
আমরা রাসবিহারী ঘোষকে নিয়ে সেরকম চর্চা করতে পারিনি, সেটা আমাদের ব্যর্থতা।
হুম হুম। হুম।
রাসবিহারী ঘোষকে নিয়ে আজ পর্যন্ত কোনো মৌলিক কাজ হয়নি আজ পর্যন্ত।
হুম।
সুভাষচন্দ্র বোস সম্পর্কে তো প্রচুর বই আছে।
হ্যাঁ।
সুভাষচন্দ্র বসুর পরে যদি কারোর সম্পর্কে বেশি বই থাকে, খুব অবাক হয়ে যাবে শুনলে, রাসবিহারী বসু।
হুম।
রাসবিহারী বসু সম্পর্কে অন্তত তিরিশখানা বই আছে এবং বড় বড় বই আছে, মোটামুটি খুব কাজ হয়েছে ওর উপরে।
হুম।
কিন্তু রাসবিহারী ঘোষ নিয়ে ওর ভাইয়ের লেখা একটা বই ছাড়া আজ পর্যন্ত কোনো মৌলিক কাজ হয়নি। সে তার স্মৃতিকথা লিখেছে দাদাকে নিয়ে, কিন্তু মৌলিক কাজ বলতে যা বোঝায় রাসবিহারী ঘোষকে নিয়ে কিছু হয়নি।
হুম হুম।
বটু ঘোষকে নিয়ে তিন চারটে বই আছে, কিন্তু রাসবিহারী ঘোষকে নিয়ে কিচ্ছু নেই।
হুম।
এটাও একটা দুঃখের আমার কাছে আর কি। আমি যখন সাতানব্বই আটানব্বই সালে কাজ করেছি, আমি বলি অনেক জায়গায়, তখন বর্ধমানে যারা বর্ধমান চর্চা করে স্টারের রাজ্য, তখন সুব্রত গুপ্ত এসে বাংলা গেজেটিয়ার করার একটা মিটিং ডেকেছিল ডি অফিসে।
হুম।
জনা পঞ্চাশেক বর্ধমান চর্চাকারী তখন। সে লোকগুলো কারা? নারায়ণ চৌধুরী, সুধীর দাঁ, মীর চৌধুরী কামিল্লা, গোপীকান্ত কানা কোনার, সমীরণ চৌধুরী, শ্যামাপ্রসাদ বাবু, তা এইসব সব স্টার।
হুম। হুম।
মানে আমি যখন দেখতাম সব মহান ব্যক্তি, এরা পঁচিশটা বই আছে, ওনার তো তিরিশটা বই আছে, এরকম অবস্থা আর কি।
হুম।
তার তিরিশ বছর পরে আজকে আমি যখন বয়স হয়ে গেছে একটু, আমি কোনো নতুন ছেলেই দেখতে পাচ্ছি না যে ধারাবাহিকভাবে বর্ধমান কাজ করছে।
হুম। হুম।
বর্ধমানকে দেখাও তুমি একটা, একটা দেখাও।
হুম।
মানে তিরিশ বছর আগেও জুনিয়র ছিলাম, আজ আমি জুনিয়রই রয়ে গেছি, এরকম অবস্থা।
হুম। হুম। এইটা খুব মুশকিলের। মানে এইটা বিশেষ করে এই ইতিহাস।
আমার তো সিনিয়র দু একজন এসছে, আমার থেকে সিনিয়র দু একজন গবেষণায় এসেছে, ওই যে বললাম চাকরি শেষে অবসর বিনোদনের জন্য, কিন্তু তারা যুগান্তকারী কাজ করার মতো নয় কেউ।
হুম। হুম। হুম।
কাজ করতে গেলে তিরিশ চল্লিশ বছর কাজ করতে হবে তাকে।
হ্যাঁ, না, এই অভাবটা পরিলক্ষিত হচ্ছে বিশেষ করে এই গবেষণাধর্মী কাজে এবং সাহিত্যের ক্ষেত্রে।
খুব আমি তো আমার আমার মেয়ে এম এ শেষ করছে আর কি, এম এ মানে লাস্ট আর সাত আট মাস আছে এম এ শেষ করতে, আর্কিওলজি নিয়ে পড়াশোনা করছে।
হুম।
ওকে তো প্রভাবিত করার চেষ্টা করি আমি খুব, ওরই আগ্রহ আছে দেখি, এর মধ্যে চার পাঁচটা প্রবন্ধ বিভিন্ন জায়গায় ভালো ভালো জায়গায় লিখেছে, কিন্তু ধারাবাহিকতা কখন বজায় রাখতে পারবে নাকি সেটা তো ভবিষ্যৎ বলবে, এখন বলা যাবে না।
হুম। হুম।
এখন ভালো ভালোবাসতে হবে, বোঝাই সেটাই, বা যারাই কাজেতে জিনিসটা মানে সুকান্ত লিখছে আমাকে একটা লিখতে হবে করে যদি লিখি তাহলে হবে না, ওই লেখাটাকে ভালোবাসতে হবে, জিনিসটাকে ভালোবেসে করতে হবে।
হুম। হুম। হ্যাঁ হ্যাঁ। হুম। নিজের ইচ্ছাই তুলে আনতে হবে।
হ্যাঁ, যে দারুণ লাগছে, কাজটা যদি ভালো না লাগে সে দীর্ঘমেয়াদীভাবে করতে পারবে না সেই কাজ, ভালো লাগতে হবে জিনিসটাকে।
হুম। হুম।
আমার একটা ছাত্র আছে সুমন বলে নাম, সুমন বাগ, তেহাট্টা গ্রামে বাড়ি, ওই বৈদ্যপুরের কাছে।
হুম। আচ্ছা। হুম।
ছেলেটা দীর্ঘদিন ধরে বারো চোদ্দো বছর ধরে কাজ করছে, এখন বয়স চৌত্রিশ পঁয়ত্রিশ বছর হবে, ছোটো বয়স থেকেই কাজ করছে, কিন্তু ধারাবাহিকভাবেই করছে বলা যায়, কিন্তু সেভাবে লেখালেখি করে না, হয়তো বছরে একটা আধটা লেখে, আগ্রহ আছে।
হুম। হুম। হুম।
তা এখন এরা কতদিন, বা আর একটি ছাত্র আছে খুব ভালো, অর্ণব দত্ত ছেলেটার নাম, বাগনানে থাকে, এই ছেলেটাও কাজকর্ম করছে, ভালো ছাত্র, ভালো চাকরিও করছে।
হুম। আচ্ছা।
তা কতদিন ধরে রাখতে পারবে সেটা দেখা, ধরেছে, শুরু করেছে সবে, এইগুলো একটু একটু আশা আর কি আলো বলতে পারি এখন যারা কাজ করছে তাদের মধ্যে আর কি।
হুম। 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 হুম।
নইলে অনেকে এসছে এরকম, মানে দু এক বছর দেখেছি খুব লাফালাফি ছোটাছুটি করছে, যখন তখন ফোন করছে, এটা জানতে চাই ওটা জানতে চাই, ও বইটা কিনবো এরকম করছে, তারপরে দেখছি সে একদম হারিয়ে যাচ্ছে।
হুম। দিয়ে পরে স্তিমিত হয়ে গেছে। হুম। হুম।
এরকম এরকম হয়েছে কিছু কিছু, আগ্রহটা নষ্ট হয়ে যাচ্ছে।
হুম। আচ্ছা। বন্ধুরা, শেষ করতে তো ইচ্ছে করছে না, মনে হচ্ছে আরও শুনি আরও শুনি, কিন্তু ঘড়ি আমাদের বলছে আজকের মতো শেষ করতে হবে। এই অনুষ্ঠানের বাকি অংশটুকু দেখতে পাবেন আগামী পর্বে।